আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় SLST মাদ্রাসা এবং এই মুহূর্তে তোমরা যারা কলেজ স্টুডেন্ট তাদের জন্য আজকের টপিক হচ্ছে শাক্তপদকর্তা রামপ্রাসাদ সেন এবং এই রামপ্রসাদ সেন থেকে আমরা A to Z জানবো তার প্রত্যেকটা পদ এবং সেই প্রত্যেকটা পদ কোন পর্যায়ের পদ, শুধু তাই না প্রত্যেকটা রচনা এবং সেই রচনাগুলোর সম্পর্কে যতটা জানার দরকার ঠিক ততটা জানবো এবং এখান থেকে আসবে, অর্থাৎ এর বাইরে একটি প্রশ্ন আসবে না, এতটা নিশ্চয়তা দেওয়া যায়। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার অন্তত আপনারা একটু ডিসপ্লের দিকে চোখ রাখুন, প্রত্যেকটা তথ্য আপনারা দেখতে পারবেন এবং আপনাদের সুবিধার্থে আপনারা লিখেও নিতে পারেন। তো যাই হোক, চলুন।
তবে চলুন তাহলে আজকের আলোচনা রামপ্রসাদ সেন সম্পর্কে আমরা বিস্তৃত দেখে নিই। জন্ম ও জন্মস্থান আনুমানিক 1720 খ্রিস্টাব্দের উত্তর 24 পরগনার হালি শহরের কুমারহট্ট গ্রামে জন্মগ্রহণ করেন এবং 1720 খ্রিস্টাব্দের পাল্লাভারি বলেছি এখানে একটি কারণে, দেখুন মতান্তর কোথাও 1721 কোথাও 1723, বিভিন্ন সাহিত্যের নিয়ে যারা গবেষণা করছেন তাদের এই মতান্তর রয়েছে, তবে 1720টাই সব থেকে বেশি। তবে একটা জিনিস আপনাদের জানাই যে সমসাময়িক কবি, অর্থাৎ তিনি কিন্তু কার সমসাময়িক কবি? রায় গুণাকর ভারতচন্দ্রের। এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন হতেই পারে এবং তিনি অষ্টাদশ শতকের কবি, এটাও হতে পারে যে তিনি কোন শতকের কবি, প্রশ্ন এখান থেকে আসতে পারে। পরিবার সম্পর্কে একটু দেখে নেব। যেহেতু কবির পিতার নাম রাম রাম সেন, তবে কবির পিতা দুটি বিয়ে এবং তিনি কিন্তু দ্বিতীয় পক্ষের তৃতীয় সন্তানই রামপ্রসাদ সেন। কবির পিতামহের নাম রামেশ্বর আর কবির মাতার নাম সিদ্ধেশ্বরী দেবী, কবির স্ত্রীর নাম সর্বাণী। তবে কবির দুজন পুত্র এবং দুজন কন্যা রয়েছে। তার পুত্রদের নাম হলো রামদুলাল ও রামমোহন সেন, আর দুজন কন্যা তারা হলেন পরমেশ্বরী ও জগদীশ্বরী। এগুলো মোটামুটি এখান থেকে প্রশ্ন খুব কম আসে। এবার আমরা যেটা মূল ফোকাস করব, যেগুলো থেকে পরীক্ষায় সব থেকে বেশি আসে, উপাধি। কবির উপাধি হচ্ছে কবি রঞ্জন এবং কে দিচ্ছেন? যে মহারাজা কৃষ্ণচন্দ্র রামপ্রসাদকে এই উপাধি দিচ্ছেন। শুধু তাই নয়, এর সঙ্গে তিনি 100 নিষ্কর জমিও দান করছেন। বাংলার জাতীয় কবিও নামেও কিন্তু তিনি পরিচিত এবং এই উপাধিটা দিচ্ছেন কে? এডওয়ার্ড থমসন। সিদ্ধ পুরুষ, তাকে সিদ্ধ পুরুষও বলা হয় কারণ তিনি মুখে মুখে অবলীলা ক্রমে গান রচনা করতেন বলে তাকে সিদ্ধ পুরুষও বলে থাকা হয়। আর হচ্ছে উইলিয়াম ব্লেক, উইলিয়াম ব্লেকের সঙ্গেও রামপ্রসাদ সেনের তুলনা করেছেন কে? ভগিনী নিবেদিতা। এখানে অনেকগুলো প্রশ্ন। আর বঙ্গ সাহিত্যের পদ্মরাগমণি কে বলছেন? হরিমোহন মুখোপাধ্যায়, অর্থাৎ বঙ্গভাষার যে লেখক তিনি তাকে এই বঙ্গভাষার পদ্মরাগ বলছেন। এই যে এইগুলো অনেকগুলো দেখুন, বাংলা জাতীয় কবি, সিদ্ধ পুরুষ, উইলিয়াম ব্লেক, বঙ্গ সাহিত্যে পদ্ম রাগমণি, এগুলো SLST-র জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং শুধু তাই নয়, যারা এই মুহূর্তে কলেজ স্টুডেন্ট তোমরা তাদের জন্য তো ভীষণ ইম্পর্টেন্ট। এইবার আমরা তার আসল বিষয়, সেটা কাব্যের নাম, তিনি কী কী কাব্য রচনা করেছেন প্রত্যেকটা কাব্য সম্পর্কে আমরা বিস্তৃত দেখে নেব। দেখুন, প্রথম রচনা হচ্ছে কবি রঞ্জন বিদ্যাসুন্দর বা কালিকা মঙ্গল।
এবার রামপ্রসাদ সেনের রচনাসমূহ, তার বিস্তারিত আলোচনা। প্রথম আমরা যেটা আলোচনা করব, কবি রঞ্জন বিদ্যা সুন্দর বা কালিকা মঙ্গল। এই কাব্যটি সম্পর্কে বিস্তৃত আমরা দেখে নিই। এই কাব্যটি উৎসর্গ করছেন কৃষ্ণচন্দ্রকে, অর্থাৎ কৃষ্ণচন্দ্র কেউ নয় আর মহারাজা কৃষ্ণচন্দ্র অনুরোধে রচনা, অর্থাৎ মহারাজা কৃষ্ণচন্দ্র অনুরোধে তিনি এই কাব্যটি রচনা করছেন। এই কাব্যের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই গ্রন্থে নিজের আত্মপরিচয় দিয়েছেন, যেটা সব থেকে ইম্পর্টেন্ট। কোনো গ্রন্থে তিনি আত্মপরিচয় না দিলে এই গ্রন্থে দিচ্ছেন। এবং এটির রচনাকাল 1758 খ্রিস্টাব্দের পরে এটি লেখা। তবে এই কাব্যটির স্বপ্নাদেশ, অর্থাৎ এই কাব্যটি রচনা করছেন কবি স্ত্রী স্বপ্নাদেশ পেয়েছেন, অর্থাৎ এখানে কিন্তু নিজে স্বপ্নাদেশ না পেয়ে রচনা করছেন না, তার স্ত্রী স্বপ্নাদেশ পেয়েছে এবং তার জন্য তিনি এই গ্রন্থটি রচনা করছেন। প্রকাশকাল 20 চৈত্র 1260 বঙ্গাব্দে কবিরঞ্জন বিদ্যাসুন্দর নামে প্রথম এটা ছাপাচ্ছেন। তাহলে কে ছাপাচ্ছেন? এটা কিন্তু ঈশ্বর গুপ্ত এটি ছাপাচ্ছেন। কত সালে? 1260 বঙ্গাব্দে। ভনিতা এই গ্রন্থে কবিরঞ্জন ভনিতাটি 45 বার ব্যবহার করেছেন। আরও অনেক ভনিতা ব্যবহার করেছেন, সেগুলো যদি আপনারা চান তাহলে আপনি স্পেশালি আলাদাভাবে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ সেখানে জানতে চাইলে আপনারা জানতে পারেন, আমাকে বলবেন, আমি জানিয়ে দেবো। বাকি আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখানে উল্লেখ করছেন। এই কাব্যের সমাপ্তিতে 8টি পৌরাণিক কাহিনী রয়েছে। তিনি এই গ্রন্থের সর্বপ্রথম কবিরঞ্জন উপাধি ব্যবহার করেছেন এবং এটি কবির বৃহৎ ও প্রধান কাব্য। ভীষণ ইম্পর্টেন্ট এতগুলো তথ্য। শুধু তাই নয়, এই কাব্যের সমকালীন সতীদাহ প্রথারও উল্লেখ রয়েছে। এই গ্রন্থ রচনায় রামপ্রসাদ সেন কৃষ্ণ রাম দাসকে অনুসরণ করেছেন, অর্থাৎ এতগুলো তথ্য। শুধু তাই নয়, অথ গণেশ বন্দনা দিয়েই কাব্যটি শুরু করছেন। এইগুলো আশা করব এর বাইরে এখান থেকে প্রশ্ন আসবে না। এরপর আমরা দ্বিতীয় কাব্য কালীকীর্তন সম্পর্কে একটু দেখে নেব। এটি প্রকাশ ঈশ্বরগুপ্ত এই গ্রন্থটি 1833 খ্রিস্টাব্দে কলকাতা থেকে প্রথম ছাপান এবং এটি কিন্তু কবিগানের ঢঙ্গে লেখা এবং ভনিতা এই গ্রন্থে কবি 20টি ভনিতা ব্যবহার করেছেন এবং এই গ্রন্থের প্রাপ্ত অংশে দুটি খণ্ড দেখা যাচ্ছে যেটা, তবে এটি কিন্তু সম্পূর্ণ পাওয়া যায়নি। কি দুটো খণ্ড? একটা হচ্ছে বাল্যলীলা, এই লীলার মূল রস কিন্তু বাৎসল্য রস এবং এই রচনা অংশে কুমার সম্ভব গ্রন্থের প্রভাব পড়েছে। তাহলে এই বাল্যলীলা অংশে কুমার সম্ভব, কুমার সম্ভব বলতে কালিদাসের, আর বাকি হচ্ছে গোষ্ঠলীলা এবং এই লীলার মূল রস হচ্ছে ভক্তিরস। তবে এই গ্রন্থটিকে রামপ্রসাদের সমগ্র পদাবলীর ভূমিকা বলা হয় এবং এটি কবির সর্বশ্রেষ্ঠ কাব্য এবং এই কাব্যে পৃষ্ঠপোষক রাজকিশোরের নাম উল্লেখ করেছেন ভণিতায় চারবার, ভীষণ ইম্পর্টেন্ট। এবং শুধু তাই নয়, কালীকীর্তনের গৌরচন্দ্রী পদ ঈশ্বরগুপ্ত প্রকাশ করছেন এবং এই কাব্যটি সম্পূর্ণ আকারে প্রকাশ পাওয়া যায়নি, মধ্যে কথা পায়নি বলেই প্রকাশ করতে পারেননি। এইগুলো হচ্ছে কালীকীর্তন থেকে, এইগুলো ইম্পর্টেন্ট। এরপর আমরা কৃষ্ণকীর্তন, এটি গ্রন্থটি কবি দেওয়ান রাজকিশোর রায়ের অনুরোধে রচনা করছেন। আর আরেকটি গ্রন্থ পাচ্ছি সাধন সঙ্গীত। এছাড়াও তিনি নৌকা খণ্ডের সঙ্গীত বলে একটি অংশ পাওয়া যাচ্ছে, এটি রচনা। এই রচনাটি কিন্তু সংবাদ প্রভাকর পত্রিকায় প্রকাশিত হচ্ছে, তবে এটি কিন্তু গান আকারে প্রকাশিত হচ্ছে। এরপর আরেকটি রচনা পাচ্ছে সীতা বিলাপ। কবির পদসংখ্যা, রামপ্রসাদের শাক্ত পদাবলী যে পদ, সেই পদগুলোর সংখ্যা পাওয়া যাচ্ছে 300টি।
এবার দীক্ষা গ্রহণ, কবি কার কাছ থেকে দীক্ষা নিচ্ছেন? কুলগুরু মাধবাচার্য। তবে আরেকজনের কাছ থেকে দীক্ষা নিচ্ছে, সেটা পরে আমি আলোচনা করেছি। সভাপতিত্ব আমায় দেমা তবিলদারি গানটি লিখে মহারাজ কৃষ্ণচন্দ্র তিনি দৃষ্টি আকর্ষণ করছেন এবং মহারাজের সভাপতিত্ব লাভ করছেন এবং এই গান শুনেই মহারাজ তাকে কিন্তু 40 টাকা মাসিক বৃত্তি প্রদান করছেন। এটা ভীষণ ইম্পর্টেন্ট বা বৃত্তি দিচ্ছেন। জীবিকা নির্বাহ, তার সম্পর্কে দুটো মত প্রচলিত হয়েছে। কেউ কেউ মনে করছেন যে রামপ্রসাদ খিদিরপুরস্থ দেওয়ান গোকুলচন্দ্র ঘোষালের নিকট কাজ করতেন। আরেকটি মত পাওয়া যাচ্ছে, দ্বিতীয় মত, যে কলকাতার দুর্গাচরণ মিশ্রের নিকট মুহুরিগিরির কাজ করতেন। তো যাক, এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, সভাপতিত্বটা ভীষণ ইম্পর্টেন্ট। আর প্রসাদী সুর, রামপ্রসাদের শাক্ত সুর বা তার গানে সাদামাটা সুর প্রসাদী সুর নামে, আবার কখনো কখনো এটা রামপ্রসাদী সুর নামেও পরিচিত। এবং এই সুরটা কি বলছে, মুর্শিদাবাদ নবাব সিরাজদৌল্লা এইটি শুনে তিনি কিন্তু অভিভূত হয়েছিলেন। এবার তার বিশেষত্ব অর্থাৎ শ্রেষ্ঠত্ব তিনি কোথায় দেখাচ্ছেন, যে ভক্তের আকুতি পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা। কমলাকান্ত যেমন আগমনীয় বিজয়ের, আর এখানে তিনি কিন্তু ভক্তের আকুতি পর্যায়ের। কবি খ্যাতি মূলত কালীকীর্তন কাব্যের জন্য তার সঙ্গীতগুলোকে বিষয় অনুসারে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। উমা বিষয়ক, সাধন বিষয়ক, জগৎ জননী রূপ বিষয়ক, আর হচ্ছে দর্শন তত্ত্বদর্শন ও নীতি বিষয়ক। গান এটি কিন্তু অশোক কুমার মিশ্র এই বই থেকে। আর তথ্য সংগ্রহ, রামপ্রসাদ সেনের জীবনী সম্পর্কে প্রথম তথ্য সংগ্রহ করছেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। তবে আর একটা জিনিস জানি, শুধু তিনি তথ্য সংগ্রহ নয়, তিনি জীবনীও সম্পর্কেও তথ্য দিচ্ছেন। গবেষক বা রামপ্রসাদ সেন কেন্দ্রিক লেখক ও রচনার নাম, এখানে আমরা কয়েকজন রামপ্রসাদের গবেষক বা তাকে নিয়ে যারা রচনা করছেন তাদের নিয়ে, যেমন ঈশ্বর গুপ্ত প্রথম ব্যক্তি 1260 বঙ্গাব্দের পৌষ সংখ্যায় সংবাদ প্রভাকর পত্রিকায় রামপ্রসাদ সেনের জীবনী প্রকাশ করছেন। এটা হচ্ছে প্রথম রামপ্রসাদ সেনকে নিয়ে যিনি কাজ করছেন তিনি। এরপর দ্বিতীয় ব্যক্তি দয়ালচন্দ্র ঘোষ এবং তার গ্রন্থটির নাম হচ্ছে প্রসাদ প্রসঙ্গ এবং এর প্রথম সংস্করণ ঢাকা থেকে 1875 খ্রিস্টাব্দে বের হচ্ছে। আর একজন ব্যক্তির নাম পাচ্ছি কালীপ্রসন্ন শর্মা, কেউ আপনারা ভুল করবেন না যে কালীপ্রসন্ন সিংহ বলে, তার গ্রন্থের নাম পাচ্ছি আমরা প্রসাদ পদাবলী। আর আরেকজন যোগেন্দ্রনাথ গুপ্ত, তার বইটির নাম পাচ্ছি সাধক কবি রামপ্রসাদ। আরেকজনের নাম পাচ্ছি অতুল চন্দ্র মুখোপাধ্যায়, তার বইয়ের নাম প্রসাদী কথা। আর দীনেশচন্দ্র সেনের একটি তিনি বই লিখছেন কবিরঞ্জন রামপ্রসাদ সেন। অর্থাৎ এইগুলো হচ্ছে রামপ্রসাদকে নিয়ে বই বা গবেষণামূলক বা তাদেরকে নিয়ে আলোচনা বই। পদ রচনা, তিনি আগমনী, বিজয়া, শিবলীলা, রাসলীলা, কৃষ্ণলীলা বিষয়ে গান রচনা করেছেন। অর্থাৎ তিনি কিন্তু শুধু আগমনী এবং বিজয়া বা ভক্তের আকুতি নয়, আরও বিষয়েও তিনি পদ রচনা করছেন। এবং তার বংশ হচ্ছে কবি বৈদ্য বংশীয় ছিলেন। আর প্রবর্তক তিনি আগমনী ও বিজয় গানের প্রবর্তক, অর্থাৎ শাক্ত পদাবলীতে তিনি আগমনী ও বিজয় গানের প্রবর্তক। ভণিতা তিনি একাধিক ভণিতা ব্যবহার করছেন তার পদে। প্রসাদ কখনো কবিরঞ্জন বা শ্রী কবিরঞ্জন, রামপ্রসাদ ও শ্রী রামপ্রসাদ, এইগুলো তিনি ব্যবহার করছেন। আর একটা জিনিস আপনাদের তথ্য জানিয়ে রাখি যে সিনেমা, তার জীবনকে কেন্দ্র করে একটু সিনেমা নির্মিত হচ্ছে, তার নাম হচ্ছে সাধক রামপ্রসাদ এবং এটা 1956 খ্রিস্টাব্দে মুক্তি পাচ্ছে এবং এখানে কিন্তু 24টি গান ব্যবহৃত হয়েছে, তার মধ্যে 23টি গানই গেয়েছেন ধনঞ্জয় ভট্টাচার্য। এবার একটা দেখে নেব কবির মৃত্যুসাল 1781 এবং এই মৃত্যুসাল নিয়ে কোনো বিতর্ক নেই।
এবার আরও কিছু তথ্য জেনে নেব যেগুলো পরীক্ষা আসার মতো। যেমন কবি প্রথমে সাকারবাদী ছিলেন, তারপর হচ্ছে ঈশ্বরগুপ্ত রামপ্রসাদের 77টি গান প্রকাশ করেছিলেন। রামপ্রসাদ সেন দীক্ষা নেন কুলগুরু মাধবাচার্যের কাছ থেকে। আর রামপ্রসাদ সেনের প্রকৃত শিক্ষা এবং দীক্ষাদাতা হলেন কৃষ্ণচন্দ্র আগমবাগীশ। আর রামপ্রসাদ সেনের জীবন কাহিনী অবলম্বনে রচিত উপন্যাস হচ্ছে সুব্রত মুখোপাধ্যায়ের আয় মন বেড়াতে যাবি। এটা ভীষণ ইম্পর্টেন্ট যে আধুনিককালে একজন তার জীবনকে নিয়ে লিখছেন। রামপ্রসাদের গানকে বঙ্গ সাহিত্যে পদ্মরাগ মণি বলেছেন হরিমোহন মুখোপাধ্যায়, যিনি বললাম অলরেডি বঙ্গভাষার লেখক। অনেকেই কবি যে লক্ষ সঙ্গীত বা 1 লক্ষ গান রচনা করছে বলে অনুমান করেছেন, তার কারণ একটি গানে দেখা যাচ্ছে যে লাখ উকিল করেছে খাড়া, এই এখান থেকে অনেকে অনুমান করেছেন। তিনি আদি শাক্ত কবি। তাছাড়া তার গানে তীর্থক্ষেত্র হিসেবে কাশীধামের উল্লেখ আছে একাধিকবার। শুধু তাই নয়, রামপ্রসাদের কাব্য কিন্তু ঘরোয়া ভাবের কাব্য। আর রামপ্রসাদের জীবন শুরু হয় মুর্শিদ কুলি খাঁর নবাবী আমলে এবং শেষ হয় গভর্নর জেনারেল হেস্টিংসের সময়। এখানে ভীষণ ইম্পর্টেন্ট এই কারণে যে কার সময় তার জীবন শুরু হচ্ছে, যে মুর্শিদ কুলি খাঁ, এবং শেষ হচ্ছে কোন ওয়ারেন গভর্নরের সময়। এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আসতেই পারে ওয়ারেন হেস্টিংসের সময়। শুধু তাই না, রামপ্রসাদের পদে সমসাময়িক ঘটনা বর্গী হাঙ্গামার কিন্তু উল্লেখ নেই। তিনি যখন জন্মগ্রহণ করেছেন তখন তিনটে বিখ্যাত ঘটনা ঘটছে, তার মধ্যে কিন্তু একটি হচ্ছে বর্গী হাঙ্গামা এবং তার কিন্তু উল্লেখ এখানে নেই। তার সময়ে হিন্দু সমাজের তিনটি গুরুতর সমস্যা ছিল। একটা হচ্ছে নারীগণের বৈধব্য, দু নম্বর হচ্ছে বাল্যবিবাহ, আর একটি হচ্ছে সতীদাহ। এই সতীদাহ। আর রামপ্রসাদের যে প্রসাদী সুরের দ্বারা প্রভাবিত হয়ে অনেকেই পদ রচনা করেছেন, যেমন কে কে মহারাজ রাজকৃষ্ণ, তার পুত্র রাজকৃষ্ণর পুত্র যেমন শিবচন্দ্র এবং শম্ভুচন্দ্র, এরাও কিন্তু, তারপর মহারাজ নন্দকুমার, তারপর দেওয়ান রঘুনাথ, এছাড়াও আধুনিককালে গিরিশচন্দ্র ঘোষ রামপ্রসাদের দ্বারা প্রভাবিত হয়ে গান লিখছেন। এবার আমরা তার কিছু বিখ্যাত পদ এবং পর্যায়গুলো একটু দেখে নেব। রামপ্রসাদের ভক্তের আকুতি পর্যায়ের পদ, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট, কখনো কখনো দিতে পারে যে এটি কোন পর্যায়ের পদ। যেমন ও জননী অপরা জন্ম জরা হারা জননী, বা অভয় পদ সব লুটালে, বা আমায় কি ধন দিবি তোর কি ধন আছে, বা আমায় দেমা তবলদারি, ভীষণ তবিলদারি, এটা ভীষণ ইম্পর্টেন্ট, বা আমি কি দুঃখের দড়াই, এটাও ভীষণ ইম্পর্টেন্ট, বা আমি তাই অভিমান করি, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। শুধু তাই না, এমন দিন কি হবে তারা, এটিও ভীষণ ইম্পর্টেন্ট। ওমা হরগো তারা মনের দুঃখ, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে কালী হোলি মা রাসবিহারী, কেবল আশার আশা ভবের আশা আশা মাত্র হলো, তারপরে মা বসন পড়ো, তারপরে হচ্ছে মোলেম ভূতের বেগার খেটে, আর হচ্ছে ভবের আশা খেলবো পাশা পড়োই আশা মনে ছিল, মা আমায় ঘুরাবে কত, আর মা গো তারা ও শঙ্কর। এগুলো হচ্ছে তার ভক্তের আকুতি পর্যায়ের পদ। আরেকবার একটু আপনারা চোখ বুলিয়ে নিন, এইগুলো কিন্তু ভক্তের আকুতি, এগুলো থেকে লাইন তুলে আপনাদের প্রশ্ন হতে পারে যেটি কোন পর্যায়ের পদ বা এটি কার লেখা পদ। এরপর আরেকটি হচ্ছে রামপ্রসাদ সেনের আগমনী পর্যায়, তার খুব কম পাওয়া যাচ্ছে। দেখুন, আজ শুভ নিশি পোহাইল পোহাইল তোমার, এটি আগমনী পর্যায়। গিরি এবার উমা এলে আর উমা পাঠাবো না, ভীষণ ইম্পর্টেন্ট। আর আমার উমা সামান্য মেয়ে নয়। আরেকটা হচ্ছে ও গোরানী নগরে কোলাহল উঠো চলো চলো, এটা হচ্ছে তার আগমনী। আরেকটি লাস্ট আমরা দেখে নেবো রামপ্রসাদ সেনের বিজয়া পর্যায়ের পদ, যেমন ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার, বা জননী পদপঙ্কজ দেহি শরণাগত জনে, বা শ্যামা মা উড়াচ্ছে ঘুড়ি, এগুলো হচ্ছে তার বিজয় পর্যায়। আরেকবার একটু দেখে নিন আগমনী পর্যায়ের পদগুলো আপনারা লিখে নিতে পারেন। আর তার বিজয় পর্যায়ের পদ এবং তার রামপ্রসাদের কিছু পদ পাওয়া যাচ্ছে যেগুলো তার প্রবাদ প্রবচন হিসাবে ব্যবহৃত হয়। যেমন দেখুন, জীব দিয়াছেন কৃষ্ণ দিবেন আহার, বা খুঁড়িতে কেঁচুয়া গাছে উঠে কালসাপ, বা ভালো বটে জীবন্ত মাছেতে পোকা পার, এই রকম। তারপরে লোকে বলে কাটা কান চুল দিয়া ঢাকি। আবার দেখুন এইগুলো বিপদে বিশিষ্ট লোক বুদ্ধিহারা হয়, এগুলো আপনারা একটু লিখে নেবেন, এগুলো আর আমি পড়লাম না। এবং এটি কিন্তু আমি তথ্যসূত্র হিসেবে ব্যবহার করছি রামপ্রসাদ সেনের জীবনী ও তার যে রচনা সংগ্রহ থেকে। তারপরে হরচন্দ্র রাজা যেন গবচন্দ্র পাত্র, তারপরে দুঃসময়ে ধীর যে বা তারে নিন্দা করে কে বা, এই ধরনের, বা মারণের চোটে বটে তয়ে ভূত ছাড়ে, এই যে এইগুলো হচ্ছে তার সম্পর্কে। আজকে মোটামুটি এই ছিল আজকের রামপ্রসাদ সেন সম্পর্কে বিস্তৃত আলোচনা। পরবর্তী আরেকটি ভিডিও পেয়ে যাবেন দু একদিনের মধ্যে, সেটা হচ্ছে যতীন্দ্রনাথ সেনগুপ্ত। যারা SLST পরীক্ষার জন্য ভীষণভাবে পড়াশোনা করছেন তাদের আশা করব এই ভিডিওটি কাজে লাগবে। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং একটা কমেন্ট, এবং যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, এখানেই আজকে শেষ করছি, ধন্যবাদ।